আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন ভুতের গল্প। আমি সঙ্গে আছি হাসি। চলুন শুরু করা যাক। কিশোরগঞ্জের প্রান্তরে অবস্থিত ছোট্ট একটি গ্রামে থাকতেন চাঁন মিয়া। সরল নিরীহ এই গ্রামের মানুষটি সবার প্রিয় ছিলেন। একদিন তার আত্মীয়র বাড়িতে বিয়েতে যাওয়ার আমন্ত্রণ পেলেন। অনেকদিন পর আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হবে এই আনন্দে চাঁন মিয়া রাজি হয়ে গেলেন। বিয়েতে গিয়ে খুব বেশি মজা করছিলেন চাঁন মিয়া। রাত অনেক হয়ে যাওয়ায় বাড়ি ফেরার জন্য রওনা হলেন। পথটা বেশ একঘেয়ে, চারিদিকে ধানের ক্ষেত আর গাছপালা। চাঁদ ও তারা মিলে আকাশকে সুন্দর করে সজ্জিত করেছিল। কিন্তু চাঁন মিয়ার মনে কি যেন একটা অদ্ভুত ভয় কাজ করছিল। পথের মাঝামাঝি পুরনো একটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি। বাড়িটা দেখতে ভীষণ ভাঙাচোরা, জানালাগুলোও ভেঙে পড়া। চাঁন মিয়া তাড়াতাড়ি সেখান থেকে দূরে যেতে চাইলেন, কিন্তু হঠাৎ তার পায়ের তলায় কি যেন আটকে গেল। ভয়ে তিনি চিৎকার করে উঠলেন। অন্ধকারে তাকিয়ে দেখলেন একটা পুরনো কঙ্কাল তার পায়ের সাথে আটকে আছে। চাঁন মিয়া আর সহ্য করতে না পেরে দৌড়াতে শুরু করলেন। পেছন থেকে কে যেন তাকে ধাওয়া করছিল বলে মনে হচ্ছিল। হৃদয় ধড়ফড় করছিল, ঘাম ছুটে চলছিল। অন্ধকারে পথ হারিয়ে ফেলেছিলেন তিনি। ঘুরতে ঘুরতে আবার সে ভাঙা বাড়ির সামনে এসে পড়লেন। ভয়ে তিনি কাঁপতে কাঁপতে বাড়ির দেওয়ালে ঠেকে দাঁড়ালেন। হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলেন, চাঁন মিয়া, চাঁন মিয়া। আওয়াজটা এত পরিচিত, কিন্তু কার? চারিদিকে তাকিয়ে দেখলেন কেউ নেই। আবার আওয়াজটা শুনতে পেলেন, এবার আরও জোরে জোরে। ভয়ে চাঁন মিয়া চিৎকার করে উঠলেন, কে তুমি? এবার একটা শুষ্ক হাসি শুনতে পেলেন। তারপর একটা কঙ্কাল তার সামনে এসে দাঁড়ালো। কঙ্কালের চোখের কূপে দুটি জ্বলন্ত আগুন জ্বলছিল। চাঁন মিয়া আর সহ্য করতে না পেরে মাটিতে লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে চোখ খুলে দেখলেন তিনি তার বাড়ির পালঙ্কে শুয়ে আছেন। সব কিছুই স্বপ্ন ছিল, তবে সেই স্বপ্ন এত বাস্তবসম্মত ছিল যে তিনি এখনও ভয় পেয়ে আছেন। সেই রাত থেকে চাঁন মিয়া আর কখনো একা রাস্তা দিয়ে ফিরেননি। আর সেই ভাঙা বাড়ির কাছে যাওয়ার কথা তো দূরে থাক, তবে বাড়ির সেদিকে তাকাতেও তিনি ভয় পান। আজকে এই পর্যন্তই।